হযরত খাব্বাব বলে, ওমর, ওমর, কাফেরেরা আমার উপর এমন নির্যাতন করতেছে, আমি আর নির্যাতন সহ্য করতে পারি না। আমি নির্যাতন সহ্য করতে না পেরে, অত্যাচার সহ্য করতে না পেরে আমি পাগল পারা হয়ে গেছি। কি করব, কোথায় যাব? এই নির্যাতন তো আমার আর সওয়ার মতো না, কারণ আমার পুরাটা শরীর তারা ক্ষত বিক্ষত করে ফেলেছে, ঠিক কিনা বলেন? হযরত খাব্বাব বলে, আমি কি করব, পেরেশান হয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম, আমি কোথায় যাব, এই নির্যাতন আর সইতে পারি না। আমি দৌড় দিয়া আল্লাহ রসুলের কাছে গেলাম। আমি দেখি আল্লাহ রসুল খানায় কাবার বাইতুল্লাহর এক পাশে বসে আল্লাহ রসুল রোদ থেকে বাঁচার জন্য একটু বিশ্রাম নিচ্ছেন। খানায় কাবার গিলাফের পাশে আল্লাহ রসুল বসে বসে বিশ্রাম নিচ্ছেন। আমি অবস্থায় আল্লাহ রসুলের সামনে হাজির হয়ে গেলাম। খাব্বাব বলেন, আল্লাহ নবী আমাকে দেখে বুঝতে পারলেন আমার এই শরীরের অবস্থা, কারণ নবী তো বুঝে, তিনি তো রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? তিনি তো দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। আজকে দুঃখের বিষয় হলো, সমাজের অনেক মানুষ কোরআন পড়তে পারে না। আমি যে আয়াতে কারিমা পড়েছি, আপনারা যদি অর্থ পারতেন, ব্যাখ্যা পারতেন, এই আয়াতটা শোনার পরে আপনাদের চোখ দিয়া পানি চলে আসতো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন রসুল পাঠাইছি, এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। খাব্বাবের এই দৃশ্য দেখে আল্লাহ রসুলের আর বুঝতে বাকি নাই, ঠিক কিনা বলে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখে আল্লাহ রসুলের আর বুঝতে বাকি নাই। হযরত খাব্বাবের শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, কয়লার আগুনে পুড়ে পুড়ে আঙ্গার হয়ে গেছে, শরীরের মধ্যে গর্ত পড়ে গেছে। আল্লাহ রসুলের দিকে ডাক দিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আর সইতে পারি না, আর সইতে পারি না, কাফেরদের নির্যাতন, কাফেরদের অত্যাচার আর সহ্য করতে পারি না। আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই অবস্থা থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ নবী ডাক দিয়া বলে, খাব্বাব রে, হতাশ হয়েও না, পেরেশান হয়েও না, আল্লাহর উপরে সবর করো, ধৈর্য ধরো, এই বিপদ, এই মুসিবত আমাদের উপরে থাকবে না।
এ খাব্বাব, তুমি কি জানো না আমাদের আগে যারা দ্বীনের দাওয়াত দিয়েছে, কাফের মুশরিক বেঈমানেরা বড় বড় গর্ত করে মানুষদেরকে সেই গর্তের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়া তাদের উপর নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন?
জানো না যারা দ্বীনের দাওয়াত দিয়েছে, কাফের মুশরিক বেঈমানেরা বড় বড় গর্ত করে মানুষদেরকে সেই গর্তের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়া তাদের উপর নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন?
খাব্বাব, আজকে তোমার উপর যে অত্যাচার হচ্ছে, আমার উপর যে অত্যাচার হচ্ছে, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, যারা দ্বীনের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তাদের উপরেও কাফের মুশরিক বেঈমানেরা এইভাবে অত্যাচার করেছে, ঠিক কিনা বলেন?
আজকে তোমার উপর যে অত্যাচার হচ্ছে, আমার উপর যে অত্যাচার হচ্ছে, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, যারা দ্বীনের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তাদের উপরেও কাফের মুশরিক বেঈমানেরা এইভাবে অত্যাচার করেছে, বলে।
আজকে আমরা মুসলমানরা হতাশ হয়ে যাই, পেরেশান হয়ে যাই।
আজকে আমরা মুসলমানরা হতাশ হয়ে যাই, পেরেশান হয়ে যাই।
আজকে আমরা কোরআনের কথা শুনতে চাই না, দ্বীনের কথা শুনতে চাই না।
আজকে আমরা কোরআনের কথা শুনতে চাই না, দ্বীনের কথা শুনতে চাই না।
অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কেমন ছিলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে কথাই বলছেন।
অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে কথাই বলছেন।
আল্লাহ রসুল বলেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
আল্লাহ রসুল বলেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
এ দুনিয়ার মানুষেরা, এ আমার উম্মতেরা, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো।
এ দুনিয়ার মানুষেরা, এ আমার উম্মতেরা, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো, তোমরা আমার প্রতিটা সাহাবীকে অনুসরণ করো।
দেখো, আমার প্রতিটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
দেখো, আমার প্রতিটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
আমার সাহাবীদের উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তারপরেও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই, ঠিক কিনা বলেন?
আমার সাহাবীদের উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, তারপরেও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা ইসলাম থেকে এক সরে যায় না।
তারাই হলো মুমিন, তারাই হলো মুমিন।
তারাই হলো মুমিন, তারাই হলো মুমিন।
আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইন্নাল্লাহা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
যারা মুমিন, যারা মুমিন, আল্লাহ তাআলা বলে আমি মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি।
যারা মুমিন, যারা মুমিন, আল্লাহ তাআলা বলে আমি মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি।
এ যুবক, তোমার মতো একজন যুবক ছিল রসুলের সাহাবী, যার নাম হলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তোমার মতো একজন যুবক ছিল রসুলের সাহাবী, যার নাম হলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে খাব্বাব তার সামনে জামা খুললেন যে কোনো কারণে।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে খাব্বাব তার সামনে জামা খুললেন যে কোনো কারণে।
আল্লাহ রসুলের কলিজার টুকরা, নয়নের মণি, রসুলের শ্বশুর, মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর।
আল্লাহ রসুলের কলিজার টুকরা, নয়নের মণি, রসুলের শ্বশুর, মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল হযরত ওমর।
কে?
কে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জামা খুললেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তার সামনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জামা খুললেন।
জামা খোলার পরে হযরত ওমর খাব্বাবের শরীরের দিকে তাকায়া কান্না কইরা দিছে,
জামা খোলার পরে হযরত ওমর খাব্বাবের শরীরের দিকে তাকায়া কান্না কইরা দিছে,
এ খাব্বাব, তোমার শরীরের এই অবস্থা কেন?
এ খাব্বাব, তোমার শরীরের এই অবস্থা কেন?
আমি তো এই দুনিয়াতে অনেক যুবক দেখেছি যাদের শরীর হলো হৃষ্টপুষ্ট, যাদের দেখতে কত সুন্দর সুদর্শন, যাদের স্বাস্থ্য এত ভালো, কিন্তু তোমার কোমরটা এত চিকন কেন?
আমি তো এই দুনিয়াতে অনেক যুবক দেখেছি যাদের শরীর হলো হৃষ্টপুষ্ট, যাদের দেখতে কত সুন্দর সুদর্শন, যাদের স্বাস্থ্য এত ভালো, কিন্তু তোমার কোমরটা এত চিকন কেন?
তোমার শরীরের ভিতরে অজস্র বড় বড় গর্ত দেখা যায়।
তোমার শরীরের ভিতরে অজস্র বড় বড় গর্ত দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
শরীরের মধ্যে গর্ত হয়ে গেছে, গর্ত।
শরীরের মধ্যে গর্ত হয়ে গেছে, গর্ত।
হযরতে খাব্বাবের কোমরটা একেবারে চিকন, শরীরটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর পিঠের মধ্যে, কোমরের মধ্যে, শরীরের অসংখ্য জায়গায় বড় বড় গর্ত, বড় বড় গর্ত, বড় বড় গর্ত হয়ে গেছে।
হযরত খাব্বাবের কোমরটা একেবারে চিকন, শরীরটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর পিঠের মধ্যে, কোমরের মধ্যে, শরীরের অসংখ্য জায়গায় বড় বড় গর্ত, বড় বড় গর্ত, বড় বড় গর্ত হয়ে গেছে।
মনে হয় পানি ঢেলে দিলে পানি আর ছড়বে না, এমন গর্ত হয়ে গেছে।
মনে হয় পানি ঢেলে দিলে পানি আর ছড়বে না, এমন গর্ত হয়ে গেছে।
হযরত ওমর বললেন, এ খাব্বাব, তোমার শরীরের এই অবস্থা দেখে তো আমি সহ্য করতে পারি না।
হযরত ওমর বললেন, এ খাব্বাব, তোমার শরীরের এই অবস্থা দেখে তো আমি সহ্য করতে পারি না।
খাব্বাব, বলো বলো, তোমার শরীরের এই অবস্থা কেন হলো?
খাব্বাব, বলো বলো, তোমার শরীরের এই অবস্থা কেন হলো?
হযরত খাব্বাব বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শোনেন, আমি একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা আমার উপরে এমন নির্যাতন করেছে।
হযরত খাব্বাব বলে, মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শোনেন, আমি ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা আমার উপরে এমন নির্যাতন করেছে।
একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে কাফেরেরা আমার উপর এমন নির্যাতনের স্ট্যাম্প রুলার চালিয়েছেন, এমন ভাবে আমার উপর নির্যাতন করেছেন।
একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা আমার উপরে এমন নির্যাতনের স্ট্যাম্প রুলার চালিয়েছেন, এমন ভাবে আমার উপর নির্যাতন করেছেন।
আমার কোনো অন্যায় ছিল না।
আমার কোনো অন্যায় ছিল না।
আমি ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রসুলের কাছে কোরআন শুনতে আসতাম।
আমি ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রসুলের কাছে কোরআন শুনতে আসতাম।
কোথায়?
কোথায়?
আজকে যে আপনারা কোরআন শুনতে আসছেন, কেউ কি বাধা দিছে?
আজকে যে আপনারা কোরআন শুনতে আসছেন, কেউ কি বাধা দিছে?
হ্যাঁ, কেউ বাধা দেয় নাই।
হ্যাঁ, বাধা দেয় নাই।
মাত্র রাত 12টা 12:30 বাজে, এখনই আপনাদের তাড়াহুড়া শুরু হয়ে গেছে।
মাত্র রাত 12টা 12:30 বাজে, এখনই আপনাদের তাড়াহুড়া শুরু হয়ে গেছে।
অথচ এমনও কিন্তু ইতিহাস আছে, আপনারাই কিন্তু রাত 3টা পর্যন্ত জেগে জেগে ফুটবল খেলা দেখছেন।
অথচ এমনও কিন্তু ইতিহাস আছে, আপনারাই কিন্তু রাত 3টা পর্যন্ত জেগে জেগে ফুটবল খেলা দেখছেন।
ওই সময় কেন বাড়িতে গেলেন না?
ওই সময় কেন বাড়িতে গেলেন না?
মশার কামড় খাইছেন, বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভিতরে বৈশা বৈশা ভিজা ভিজা খেলা দেখছেন।
মশার কামড় খাইছেন, বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভিতরে বৈশা বৈশা ভিজা ভিজা খেলা দেখছেন।
আবার মনে মনে কইছেন যদি আরো 20টা মিনিট খেলাটা বাড়তো না, যদি একটা ট্রাই ব্রেকার হইতো, আর যদি 20টা মিনিট ইস খেলাটা বাড়তো রে, কি মজার খেলা না।
আবার মনে মনে কইছেন, যদি আরো 20টা মিনিট খেলাটা বাড়তো না, যদি একটা ট্রাই ব্রেকার হইতো, আর যদি 20টা মিনিট ইস খেলাটা বাড়তো, কি মজার খেলা না।
অথচ কোরআনের মজমায় এসে থাকতে চান না, বাসায় যাওয়ার জন্য পেরেশান হয়ে গেছেন।
থাকতে চান না, বাসায় যাওয়ার জন্য পেরেশান হয়ে গেছেন।
ও যুবক ও মুসলমান, অথচ রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে, কোরআন শোনার কারণে কাফেররা তার উপর এমন অত্যাচার করেছে।
ও যুবক মুসলমান, অথচ রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে, কোরআন শোনার কারণে কাফেররা তার উপর এমন অত্যাচার করেছে।